এইখানে থাকা budgerigar পাখি বেবিগুলোকে দেখলাম পুপস লেগে শক্ত হয়ে গেছে, ইভেন নাক একদম বন্ধ হয়ে গেছে। তা এখন হাঁড়িটা আমি নামাবো, নামায় দেখবো যে ওদেরকে ক্লিন করে দেওয়া যায় কিনা। এই যে আমি ওনার হাঁড়িটা নামায় নিয়ে আসছি, নিয়ে আসার সাথে সাথে দেখি কয়টা বেবি, মাশাআল্লাহ তিনটা বেবি থেকে, তিনটা ডিম থেকে তিনটা ডিমই ফুটছে। দেখি তো তোমাকে একটু ওদিক যাও, ভিতরে যাও, কি হলো? যাও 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 যাও, তুমি তো ভালো, যাও, তুমি অনেক ভালো, যাও যাও যাও, তোমার বাচ্চাগুলোকে একটু পরিষ্কার করে দিতে যাও যাও। গুড, ভেরি গুড, কত সুন্দর চলে গেছে। বাচ্চাগুলোর কন্ডিশন খুবই বাজে। আর এটা আমি বেরই করে নেই এখান থেকে একবারে। আয় হায় হায়, বাচ্চাগুলোর কি অবস্থা দেখি, বাচ্চা এত ছোট, আয় আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কুদরত দেখেন, এত ছোট একটা বাচ্চা, কত ছোট, মাশাআল্লাহ। এই যে মোটামুটি হাঁড়িটা ক্লিন করে ফেলছি, এখন বেবিগুলোকে দিয়ে দিব। এই যে গুলোমুলো বাচ্চাগুলা মাশাআল্লাহ সব ফুড খাওয়াইছে, দেখেন পেটের উপর দিয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার বাচ্চাটা, এটা হচ্ছে একদম সবার লাস্টে, ওরে একটু খাওয়াই নেই, বাট সিরিয়াল ওয়াইজ ওরেও খাওয়াবে ইনশাআল্লাহ। এই যে প্যারেন্টসরা এক্সাইটেড হয়ে আছে যে আমার বেবি কোথায় গেল। লাগাই দিলাম হাঁড়িটা, লাগানোর সাথে সাথে দেখেন উনি চলে আসছে বেবিদের কাছে। এই যে বেবিগুলা মাশাআল্লাহ।